দিনী শিক্ষার মাঝে কয়েক ধরনের শিক্ষা আছে। কেউ সবাই ইফতা পড়ে, মুফতি বনে, মাসলা মাসাইল মানুষের কয়। কেউ কোরআনের তফসির শিখে, শিকিয়া মানুষের কোরআনের আয়াতর তফসির দি বুঝায়, আপনার জিন্দগি কিলা চালাইতা, কিলা করতায়, কোরআনের মধ্যে ওলা বয়ান করছেন, ওলা বয়ান করছেন। কেউ আছে কারি হিসাবে, ইয়ানি কিলা কোরআন রে পড়া লাগে, কোরআন রে পড়িবার কিলা কিলা তরিকা আছে, কয়েক তরিকা আছে। কেউ আছে সির্ফ আরবি শিখে, যেন আমি কিলা মানে আরবি কিতাব মুতালা করতাম। তো কয়েক ধরনের শোভা আছে। এর মধ্যে থাকিন আমি আজকুর যেগুর কথা কইম, এই কথা হইছে সির্ফ যে কোরআন হিফজ করছে। কিতার লাগিন কোরআনের বিষয়ে আমার কইবার উদ্দেশ্য একটা, যে আমরার গাঁওর মধ্যে ইয়া আমরা এলাকার মধ্যে হুফাজে কেরামকলর সংখ্যা বহুত কম, বহুত কম। যারা আমরার চাহে আসাম থাকি হোক বাইরা যে গেছেন, চাহে গুজরাট হোক, চাহে দেওবন্দ হোক, চাহে অন্য বহুত জায়গা গেছেন, তারা কইতে পারবা যেন হিনর হুফাজকলর হাফিজকলর সংখ্যা কতখান বেশি আর আমরার এলাকার মধ্যে হাফিজকলর সংখ্যা কতখান বেশি। তো আমি সবার আগে কোরআনের আজমত বয়ান করব, যেন কোরআনের মর্তবা কিতা। আল্লাহ নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন, খায়রুল হাদিসি কিতাবুল্লাহ। দুনিয়ার মধ্যে সবথেকে বড় কিতাব হইছে কোরআন করিম। কিতাব লাগি কোরআন করিম সবথেকে বড় হইল, এই কারণে আমি কইয়া দিলাম কোরআনে করিম সবথেকে বড় ও কারণে যে মানুষ যে মানুষ সবথেকে বড় হইব তার কথাও বড় থাকে। সাধারণত আমরা যেমন লেখান আমরা ভারতের পিএমএ এক কথা কই, তো তার কথা সবথেকে বড় হইব এক আস্থা ভারতের তাই এক মন্ত্রী হিসাবে তাই কথা কইব। আর আমরা এক কথা কইলে এই কথা মানে দুনিয়াবি হতে পারে, আমি কই আর খরবি হতে পারে না। তো এখন আল্লাহ হইলা সবটা কিন বড়, আল্লাহর তাই তো বড় কেউ নাই, সবরে আল্লাহ পয়দা করছে। গতিকে আর কালাম যে হইছে কোরআনে করিম, এখানে হইছে আল্লাহর কালাম, আল্লাহর খোয়া জিনিস। যে আল্লাহ যদি বড় হইছেন যে আল্লাহর কথা হইব সবটা কিন বড় হইব। অতালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়রুল হাদিসি কিতাবুল্লাহ। কোন হাদিস হইছে খায়রুল কালামি, মফহুম আর মিনিং এক।
এখন এই যে কোরআনে করিম আল্লাহ সবথেকে বড় হওয়ার কারণে কার উপরে নাজিল করছেন, সবথেকে বড় সবথেকে মর্তবা আলা নবী যে তার উপরে নাজিল করছেন, यानी আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কিতা লাগিন তাই আম্বিয়ার মধ্যে তামাম নবীর মাধ্যম থেকে সবথেকে বড় নবী হইছেন আমরা নবী। এর বাদে যেহেতু কোরআন দে নাজিল করবার সময় আইছে, এই সময় আল্লাহ তাআলা সবথেকে বড় যে ফেরেশতা তান্ডে আনছেন, আনিয়া কইছেন তুমি ও কোরআনটা লইয়া নবীজির কাছে যাও। তো সবথেকে বড় কালাম হইছে আল্লাহ তাআলার, আর কোরআনে করিম হইছে আল্লাহ তাআলার কালাম। সবথেকে বড় নবী হইলা আমরা নবী, গতিকে তার উপরে নাজিল করা হইছে। আর খারে খার ওয়াস্তা নাজিল হইছে, সবথেকে বড় যে ফেরেশতা তান তানোর ওয়াস্তা নাজিল হইছে। এখন অত বড় কোরআন আইজ আমরা গাঁৱত চোখ আড়াইয়া দেখক কত বড় কজন হাফিজ আছে, এটা গাঁৱত একজন দুইজন ওলা বেশ তিন বেশ বার হইব। আমি আগে দিয়ে কইমু যে একজন হাফিজসকলের মর্তবা কত বড়, তারার আখেরাতের মধ্যে কিলা দাম দিবা আল্লাহ তাআলা, ইকানো আমি কইমু। তারা মা বাপরে আল্লাহ তাআলা কিলা দাম দিবা ইকানো আমি কইমু হাদিসের রোশনির মাঝে। এখন কোরআনে করিম যদি অত মুআতবর, অত বালা, অত মুকদ্দস কালাম, তো সব থেকে বেশি ইলম হাসিল করবার জরুরত হইছে কোরআনে করিম। কোরআনে করিম হাসিল করার বাদে আল্লাহ তাআলা মানুষের জেহনের মধ্যে ওলা মানে কুওয়াত পয়দা করেন আর কি, যে এই কোরআন হিফজ করিলায় তার বাদে দুনিয়ার মধ্যে কোনো ইলম তার লাগিন কষ্ট থাকে না। যে ইলম হাসিল করা চাইব হে ও ইলম হাসিল করে নিব, কিতার লাগিন হে আল্লাহর কালাম সিনার মধ্যে হারাই নিছে। এখন আমরা কোরআনকে কিলা হাসিল করতাম, কিলা বেশ বেশ করে আমরা দিয়ে করতাম, এগো আমরা ওলামায় ওখানে চাইতে লাগে যে আমরা বেশি বেশি করিয়া কোরআন তাহফিজে কোরআন ইয়ানি হাফিজানা যেগুলো কোন আমরা ভাষা অগু কিলা কায়েম করতাম। হর গাঁৱত নিয়ম হইছে একটা একটা হাফিজানা মাদ্রাসা হইতে লাগে, তাকে বেশি বেশি হাফিজওয়াল গাঁৱতে ফয়দা হইতে। গুজরাটের যেটা মাসাজিদ সকল আছে, মসজিদ আছে, তার মধ্যে একজন হাফিজে তেরাবি পড়াইল চারজন, তার বাদেও মানে হাফিজ সকল বেশি খারে দিত।
একজনে পড়াইলে আস্থা গাঁৱৰ হাফিজ রয়ে যাইবা। তো তারা এশ মসজিদর চাৰিজন হাফিজে পড়ায়। এগুন তো খালি মসজিদের মামলা, বাড়ি যাও হর বিল্ডিংয়ের উপরে দেখবা খালি তেরাবি চলে। নয়া যারা যুবক পার্টি সকল আছে তারা কেউ আছে যেমন লাগান দোকানদার মানুষ, এখন ঈদের সময় আয়, এখন তারা যদি এক মাসে তারা পড়েন তেরাবি, তারা যখন আমরা কোরআন ছুটি দিব, তারা কোরআনটি ওলা মূল্য দেয়, তারা কোরআন ছুটি দিব, তারা কিতা করেন হয় না আমরা দশ দিনে পড়ি দিব, পড়িয়া এর বাদে আমরা লাগে অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ি দিব, যেন পারি পড়ি দিব, তাকে আমরা কোরআন ছুটুক না। আমি একবার দেবন থাকতে সময় ক্লাস দোমো আসলাম, সোমো আসলাম, তো যুবক পার্টি এলে কইলা বলে আমরা তেরাবি পড়িতাম, তাতে আমরা দুইটা হাতর আমরা তৈয়ার হয়েছি। হওয়ার পরে তারা কইলা দশ দিনে তারা তেরাবি পড়িতাম, ডেইলি তিন পারা করে পড়াইতাম আমরা। আমরা কইছি ঠিক আছে অসুবিধা নাই, আমরা তিন পারা করে পড়াইছি। তারা পড়ারির বাদে তারা কইলা আমরা বহুত মানে শুনিয়া বহুত খুশি হয়েছি। এর বাদে তারা হিন এক জিনিস আছে, মানে বহুদিন আমরা কোরআন শেষ করি, শেষ করার বাদে তারা কোনো টেকাও কাটতে না, উল্টা যে শুনায় হে উল্টা আরো মিঠাই খাওয়ায় খুশির কারণে সবর ওলা খুশি লাগে। হওয়ার মকসদ একটা যে তারা ওখান চাইছে যে আমরা কোরআন এক আয়াত দিলে ছুটুক না, যারা কোরআন তারা ফলে আগে দশ দিনে পড়ে যাইছে। এখন তারা যখন কোনো জায়গা মুম্বাই যায়, দিল্লি যায়, মালানা যে কোনো মসজিদে পড়িব তার কোরআন ছুটিত না, কিন্তু এনে তার কোরআন পড়ে গেছে। এখন যখন পড়ব এখন আর তার উল্টা লাভ, একবার তো হে দশ দিনে পুরা করে নিছে।